আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মোটর সিম, আর এখানে সিমের ফুল হয়ে আছে, সিমের কড়া বের হয়েছে, কি সুন্দর। এই যে আমি দেখাচ্ছি, এই যে সিম গাছগুলি, এই যে ফুল ফুটে আছে সিমের। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে মোটর সিমগুলি এখনো শুকায়নি, একদম বাকি হয়ে আছে, এখনো শুকাইছে না। আর এই যে বন্ধুরা দেখতে থাকো, আর এখানে এই যে আমার দুন্দুলের কড়া বের হয়েছে, যে অনেকগুলি ধুন্দুলের কড়া আসছে। আর এই যে ওখানটাতে আমি দেখাচ্ছি, এই যে, আর এই যে সিমের ফুল, আর এই যে দুন্দুলও চলে আসছে। যে এখানে দুন্দুলের কড়া আসছে। এই যে অনেকগুলি দুন্দুলের কড়া। আর এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে সিমের ফুল, এই যে এখনো সিম কয়েকটা থুকনা কয়েকদিন ভিতরে নেওয়া যাবে। আর এই যে অনেক সুন্দর এই সিমের ফুল। এই যে আমার মাচাটা অনেক বড়, অনেক সিমের ফুল, এই যে সিমের ফুল আসছে বন্ধুরা দেখতে থাকো। যে এখানে আমার কলা গাছটা, এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে কলা গাছটা এখনো কলা আসেনি। যে এখানে একটু পুঁইশাকের ডাঁটা ফেলানো হয়েছে, এই যে ডাঁটা থেকে কি সুন্দরভাবে এই যে পুঁইশাকের কুশি বের হয়েছে। আর এই যে কুশিগুলি একটু ছিঁড়ে দিয়ে একটু পরিষ্কার হবে। ওদিকটাতেও আমি দেখাচ্ছি বন্ধুরা দেখতে থাকো। এই যে এখানেও আমি দেখাচ্ছি, এই যে এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি দেখাচ্ছি এখানে এই যে গোড়াটা থেকে এই যে কি সুন্দরভাবে মটর সিম বেরিয়েছে। এই যে পোশাক গাছ, এই যে এখানে পোশাক গাছ আছে, আমি দেখাচ্ছি বন্ধুরা। এই যে এখানে আমার কয়টা পোশাক গাছ আছে, এই যে দুটো পোশাক গাছ। এই যে আমি একটু পরিষ্কার করে দিচ্ছি। আমি এখানে একটু পোশাক গাছ উঠেছে। যে এখানে একটা সিম গাছ। যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।